সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার কৃষক সমিতির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন মিছিল Berhampore সিপিএম পার্টি অফিস থেকে বেরিয়ে জুট কর্পোরেশন অফিসের সামনে পৌঁছে ডেপুটেশন দেওয়া হয়। মিছিলের মূল দাবিগুলির মধ্যে একদিকে যেমন আরজিকরের ঘটনার দোষীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি তোলেন, অন্যদিকে চাষিদের পাটে কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে বলে দাবি রাখেন তারা।
পাট এই সময়তে এই বছরে বৃষ্টির খুব অভাব, যে সমস্ত জায়গায় পাট পচানো হয় সেই সমস্ত জায়গায় জল নেই।
কিষাণ সভার Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে যে পাটের দাম কুইন্টাল প্রতি দশ হাজার টাকা দিতে হবে।
কাজেই সরকারি ব্যবস্থায় সেই যে থানা খণ্ড আমাদের জেলাতে যা আছে, যেখানে পাট চাষ হয় সেই সমস্ত জায়গায় সরকারের পক্ষ থেকে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে সেখানে পাটটা ঠিক মতো পচানো যায়।
এবছর অনাবৃষ্টির কারণে চাষি পাট পচাতে পারছে না, সেই জন্য পাট পচানো জলের ব্যবস্থা করতে হবে। পাটের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পাট ক্রয় কেন্দ্র খুলতে হবে।
আর পাটের দাম সরকার নির্ধারিত যা এবার করেছে, সরকার সহায়ক মূল্য যেটা করেছে তা হচ্ছে যে টিডি ফাইভ যেটা আগে ছিল, এখন ওরা টিডি থ্রি করেছে, তার দাম তিপান্নশো টাকা কুইন্টাল, এক কুইন্টাল পাটের দাম।
বিভিন্ন ক্রয় কেন্দ্রগুলোতে দালাল এবং ফোড়েরা ওটা দখল করে রাখছে, সাধারণ চাষিরা ওখানে ভিড়তে পারছে না। সেই কারণে দালাল ফোড়ে রাজ বন্ধ করে প্রকৃত চাষি যাতে পাট বিক্রি করতে পারে দশ হাজার টাকা দামে, তার জন্য সরকারকে ব্যবস্থা করতে হবে।
তারপরে এক দুই পাটের দাম আর একটু বেশি আছে, আবার চার পাঁচ পাটের দাম আরো নিচে আছে। এখন যা পাট বিক্রি হচ্ছে তা সহায়ক মূল্য যা বলেছে তার ধারে কাছে নেই।
এই প্রধান তিন চারটে দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি।
যা পাঁচ নম্বর আমরা টিডি ধরেছিলাম বা টিডি থ্রি এখন যা, তার ধারে কাছে সেই দাম নেই।
সচ্চিদানন্দ কান্ডারি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.